আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসার ছাত্র ছাত্রীদের জন্য কিছু কম্বল ক্রয়ের কার্যক্রম চলছে দোকান থেকে আলহামদুলিল্লাহ, এবং প্যাকিংয়ের কার্যক্রম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকিং হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এলাকার কিছু মুরব্বীদের জন্য ক্রয়ের কার্যক্রম চলছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোহাম্মদ মাসুদ হাওলাদারের পক্ষ থেকে এ উপহার সামগ্রী ক্রয়ের কার্যক্রম চলছে। আপনারা সকলে দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।